তেল ছাড়া জলপাই দিয়ে যে এরকম মজাদার ও লোভনীয় গোল্লা আচার তৈরি করে নেওয়া যায় সেটা কিন্তু অনেকেই জানতো না। আবার এই আচারটা আপনারা কোনো রকমের রোদে শুকানোর ঝামেলা ছাড়াই এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। jolpai er golla achar বা জলপাইয়ের মাসালা আচার যেটাই বলেন না কেন, একটা দুইটা খেলে কিন্তু একদমই মন ভরবে না। আর আপনি যাকেই এটা খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি জলপাই, এখানে এক কেজির মতো হবে। তো জলপাইগুলোকে এখন আমি সিদ্ধ বসিয়ে দিব, যার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি আর জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো হলুদের গুঁড়া। সব কিছু ভালো মতো মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব। এটা সিদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগে না, খুব সহজেই কালারটা চেঞ্জ হয়ে যায়। আর দেখবেন যে প্রত্যেকটা এরকম একটু ফেটে ফেটে যাবে। যখন একদম ভালো মতো সিদ্ধ হয়ে যাবে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন যে এক্সট্রা পানিটা আছে ওই পানিটাকে আমি ঝরিয়ে নিব। আর তারপর এই জলপাইগুলোকে খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে। হাতের সাহায্যে খুব ভালো মতো চেপে চেপে এরকম ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ম্যাশার দিয়েও করতে পারেন, তবে হাত দিয়ে করলেই কিন্তু খুব সহজেই করে নেওয়া যায়। এরপর জলপাইয়ের যে বিচিগুলো আছে ওগুলো আমি বেছে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে বিচি সহই এই আচারটা বানাতে পারেন, দুইভাবে করলেই কিন্তু খেতে খুবই মজাদার হবে। তো বিচিগুলো আমি সম্পূর্ণটা ফেলে দিচ্ছি। এরপর আমি একটা প্যান নিয়ে নিচ্ছি, যার মধ্যে দিয়ে দিব চারটা শুকনা মরিচ, এক টেবিল চামচের মতো গোটা জিরা, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখন এগুলোকে খুব ভালো মতো টেলে দিতে হবে। এখানে কিন্তু একদম সিম্পল মশলা দিয়েই আজকের এই আচারটা তৈরি করব, এতে করে জলপাইয়ের ফ্লেভারটা খুব অথেন্টিক থাকবে। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এগুলোকে একটু টেলে নিতে হবে, তারপর গুঁড়া করে নিতে হবে। একই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জলপাইগুলো, যেগুলো আমরা ম্যাশ করে রেখেছিলাম। জলপাইটা দেওয়ার পর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে এটাকে নেড়েচেড়ে নিতে হবে কিছুক্ষণ। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করছি এক কাপ পরিমাণে, তবে আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারেন এই কাজটা। গুড় দিয়ে যে কালারটা হবে চিনি দিয়েও কিন্তু সেম কালারটাই হবে। তো গুড়টা এখন গলে যাওয়া পর্যন্ত এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গুড়টা যখন একদম ভালো মতো গলে যাবে এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো মরিচের গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম সেই মশলাটা গুঁড়া করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। মশলাটা আমি এখানে অর্ধেক পরিমাণে ব্যবহার করেছি আর বাকি অর্ধেক আমরা লাস্টে ব্যবহার করব। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ। অনবরত নেড়ে চেড়ে এখন এটাকে জাল করে নিতে হবে পানিটা ভালো মতো শুকিয়ে যাওয়া পর্যন্ত। আর তারপর দেখবেন যে এটার কালারটা খুব সুন্দর চেঞ্জ হয়ে যাবে। এখন যে মশলাটা আমরা বাকি রেখেছিলাম সেই মশলাটাও দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
এরপর এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখন হাতের মধ্যে কিছুটা পরিমাণে সরিষার তেল লাগিয়ে তারপর এগুলোকে একটু বল বল টাইপের করে নিতে হবে। অবশ্যই সরিষার তেল দিয়ে করবেন, এতে করে আচারটা অনেকদিন যাবৎ ভালো থাকবে। এরপর এটাকে এরকম রাউন্ড করে নিলে কিন্তু আচারটা একদম রেডি। তবে আরও একটু লোভনীয় আর ডেকোরেশনের জন্য আমি এখানের মধ্যে পাঁচ ফোড়নের গুঁড়া আর চিলি ফ্লেক্স খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর তারপর এই আচারগুলোকে এর মধ্যে কোটিং করে নিচ্ছি। তো তাহলে কিন্তু আচারটা একদম রেডি, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। একটা দুটাতে কিন্তু একদমই মন ভরবে না। ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।